সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। Kishoker kishi citro ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে, এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন গরুর হাট। আজ 28 জুলাই 2025 রোজ সোমবার। আমরা আপনাদেরকে আজকে দেখাবো নলিন গরুর হাটে মিডিয়াম সাইজের ষাঁড় গরু, ষাঁড় বাছুর গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই বাছুরগুলোর আমরা আপনাদেরকে দামের আইডিয়া দিব। তো এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে আমরা আপনাদেরকে গরুর দাম দেখাই এবং বিভিন্ন ধরনের গরুর দাম জানানোর চেষ্টা করব। দেখি এই পাশে চাচা কত চাচ্ছে গরুটার আমরা দাম দেই। দেখি চাচা কত চাইছেন?
56।
56,000। 56,000 টাকা ষাঁড় বাছুর। তো আজকে চাচা কত বলছে কাস্টমারে?
52 বলছে।
52 বলে। 52,000 টাকা দাম দিছে মিডিয়াম সাইজের ষাঁড় বাছুরটা, একদম পিওর দেশি ষাঁড় বাছুর। আমরা আপনাদেরকে এই পাশের একটি গরুর দাম জানাই। দেখি চাচা, এই গরুটার মালিক সম্ভবত। চাচা, আপনার গরু কত চাইছেন? 60,000। 60,000 টাকা চাওয়া দাম। আজকে কত দাম পাইলেন চাচা? 50 কয়। দর্শক, চাচা বলতেছে 50,000 টাকা কয়। তো একদম পিওর দেশি গরু। দেখি এই পাশের এই গরুটার আমরা দাম জানাই। দেখি ভাই কত দাম চাচ্ছে, একটু ধারণা দেই। বড় ভাই কত চাইছেন? 68। 68,000 বেশি হইল না ভাই? তো আজকে কাস্টমারে কত কয় ভাই? 60-এর কম কয়, 55 কয়, 56, 57। দর্শক ভাই বলতেছে 60,000 টাকার নিচে বলতেছে, হয়তোবা 56, 57,000 টাকা হয়তোবা দাম দিতেছে। আমি বাড়ি দিছিলাম যে 55-র নিচে কিনা, ভাই বলতেছে একটু উপরে বলে। দেখি এই পাশের এই গরুটার আমরা দাম জানাবো। দেখেন একদম পিওর দেশি গরু। দেখি এই পিওর দেশি গরুটার ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। বড় ভাই কত চাইছিলেন?
65।
65,000। 65,000 চাওয়া, একদম দেশি গরু। দাঁতছে ভাই? দাঁতে নাই। আজকে কত দাম পাইলেন ভাই?
58 59 পর্যন্ত যায়।
58, 59, এর উপরে যায় নাই। টার্গেট ছিল কি 60-এর উপরে? দর্শক ভাইয়ের টার্গেট হলো 60-এর কিছু উপরে হইলেও বিক্রি করতো। 57, 58, সর্বোচ্চ 59,000 টাকা পর্যন্ত দাম পাইছে আজকের নলিন গরুর হাট থেকে। দেখি এই পাশের একটি সুন্দর গরু আছে, একদম পিওর দেশি গরু। দেখি পিওর দেশি গরুটার কত দাম চাচ্ছে। বড় ভাই আপনার এগুলা কার? বড় ভাই দেশিটা কত দাম চাইছেন?
দেশিটা দেশি আছে 70।
হ্যাঁ, 70 চাইলে বেশি হয় না ভাই?
তাহলে কম আছে, আপনার আবার কম করে দিয়েছিল।
কাস্টমার আজকে কত কয় দাদা?
কাস্টমার কইছে 58 60।
58 থেকে 60 হাজার, সর্বোচ্চ 60 দাম পাইছেন। আর লালটার কত দাম পাইছেন?
লালটা দাম আছে 66।
ওইটার থেকে আরো 6,000 বেশি। দর্শক দেখেন, এটা কিন্তু ভালো পার্সেন্টেজের একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা, 66,000 টাকা দাম পাইছে। এই বাছুরটা ঠিক আছে, 66,000 টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে দাম জানাবো, দেখি এই পাশের এই জোড়াটার কত দাম চাচ্ছে, একটু ধারণা দেই। ভাইকে জোড়া দেখতেছেন? জোড়া দেখতেছেন?
ভাই জোড়াই দেখতেছি, দাম তো চাইছে 150,
কত দাম চাইছে? 150 চাইছে। আপনারা কত বলছেন ভাই?
1,20,000 কইছি।
1,20,000। দর্শক দেখেন, এই জোড়াটা 1,50,000 টাকা চাওয়া দাম। যারা কিনবে তারা কিন্তু 1,20,000 টাকা দাম দিছে। তো বাছুর দুইটা কিন্তু খুব ভালো পার্সেন্টেজের আপনার দেশি জাতের ষাঁড় বাছুর, এগুলো একদম পিওর দেশি বাছুর, গঠন কিন্তু ভালো খুবই। তো আমরা আপনাদেরকে আসলে এই হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখি এই পাশের এক জোড়া ষাঁড় বাছুর আছে, দেখি এই এক জোড়া ষাঁড় বাছুরের কত দাম চাচ্ছে ভাই, তো ধারণা দিব। বড় ভাই, জোড়া কত চাইছিলেন?
1,20,000।
1,20,000, 60,000 টাকা পার পিস। দর্শক দেখেন, 60,000 টাকা পার পিস, 1,20,000 টাকা দাম চাচ্ছে ভাই। বড় ভাই, আজকে কাস্টমারে কত দাম দিছে?
1 লাখ।
1 লক্ষ দাম দিছে, 1 লক্ষ দাম দিছে, তার মানে 50,000 টাকা পার পিস এগুলার ভাই আজকে দাম পাইছে। এই পাশে দেখা দেখি হইতেছে, একটা ধারণা দেই।
হ্যাঁ দেন ভাই, পাইকারি বেশি।
পাইকারি?
হ্যাঁ ভালো আছে তাই।
হ্যাঁ আছি ভালো ভাই। কানে কানে কথা হচ্ছে, ভাই বলতেছে ছোট করে বইলা দেওয়ার জন্য। কত চাইছিলেন বড় ভাই?
এই জোড়া একবার পানির দাম 100, দুইটা দুইটা 1 লাখ, একবার সস্তা।
কত? দুইটা 100, 50,000 করে।
বাজার আজকে খারাপ, পানির দামে দিতেছি।
তাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কয়টা নিয়ে আসছিলেন বড় ভাই?
নয়েছিলাম মনে করেন যে 30-35টা, বেচছি মানে 20-22টা,
বেচছেন কয়টা? আর এই কয়টা আছে?
আর এই 7টা মাল আছে।
7টা মাল আছে। দর্শক 30-32টা নিয়ে আসছিল, আপনার এখন 7টা মাল আছে আর সবগুলো বিক্রি করে ফেলাইছে।
হ্যাঁ পরে শেষ দেওয়া আছে। হ্যাঁ 100 করে দিছি, আরো 2000 কম দে, সমস্যা কি? এই 95 নেবো নি,
100 থেকে আরো 2,000 কম, আরো 5,000, আরো 5,000 কম, 95।
আরো 5000 কম। দুইটা
এই দুইটা
দুইটা, হ্যাঁ এই দুইটা,
দর্শক দেখেন, এইটা ও এই দুইটা, এইটা আর এইটা।
ওটা না, এইটা আর এটা।
দর্শক 95,000 টাকা ভাই কাইটা দিছে লাস্ট। যে কেউ আসলে নিতে পারবেন এই গরুগুলা। তো আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, আসলেই নলিন গরুর হাটে দেখেন প্রচুর কিন্তু আমদানি ছিল।
কোন দুটো? 112, 110, এই দুইটা 1,10,000 টাকা ভাই কাইটা দিছে। দর্শক দেখেন, 1,10,000 টাকা কাইটা দিছে এই দুইটা। এই দুইটা কিন্তু বাছুর ভালো। এটা দেখি একদম পিওর দেশি গরু। এটা কিন্তু অল্প কিছুদিনের মধ্যে দাঁত হবে, একটু বাড়তেই সাইজের বাছুর আর কি। দেখি কত দাম চাচ্ছে ভাইয়া, কত চাইছো?
62।
62,000। দর্শক দেখেন, 62,000 টাকা চাওয়া দাম, দেশি বাছুর। আজকে কত দাম বলে ভাইয়া?
52,500।
52,500। দর্শক 52,500 টাকার গরু, একদম পিওর দেশি গরু, নলিন গরুর হাট থেকে বেচা বিক্রি হচ্ছে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। ভাই এটা কার? হ্যাঁ ভাই আপনার? কত চাইছেন? কিনছেন? কত টাকা দা কিনছেন? 53। দর্শক 53,000 টাকা। বেশ সুন্দর হয়েছে কিন্তু ষাঁড় বাছুরটা। ভাই 53,000 টাকা কিনছে। এটা কিন্তু হাসা, হাসা ষাঁড় গরু, একদম দেশের মধ্যে হাসা। তো দেখেন খুর সহ কিন্তু লাল, হ্যাঁ আপনার থোতা লাল। তো ভাইজান এটা কি পালার জন্য? কতদিন পালবেন আনুমানিক? নিয়ত কেমন? এক বছর পালার? কুরবানির মধ্যে বেচবেন এই নিয়তে কিনছেন? দর্শক দেখেন, সামনের কুরবানি ঈদের 2026 সাল কুরবানিতে বিক্রি করবে সেই নিয়তে কিন্তু প্রান্তিক খামারি এই গরুটা কিনছে 53,000 টাকা দিয়ে। গরুটা কিন্তু কেনা অনেক সুন্দর হয়েছে আমার মতে আর কি, খুব ভালো হয়েছে গরুটা। গরুটা কিন্তু আপনার মাংস ধরবে ভালো, বয়স হয়ে গেছে। ভাই এটা কার আপনার? কত চাইছিলেন বড় ভাই?
দাম 76।
76,000। একটাই?
একটাই।
দেখি ভাইয়া একটু একটু দাদা গরুটা দেখাই। ভাই 76,000 টাকা চাচ্ছে। বাছুরটার কিন্তু পার্সেন্টেজ খুব ভালো পার্সেন্টেজের, দেখেন একদম ঢিলা ফিলা কিন্তু বাছুরটা। তো আজকে কত দাম পাইলেন ভাই?
65, 66,
64, 65, 65, 66 হাজার।
65, 66।
ভালো দাম পাইছেন ভাই। ভাই কিন্তু এই গরুটার 65, 66 হাজার টাকা দাম পাইছে। আসলে যেগুলা ভালো পার্সেন্টেজের বাছুর সেগুলোর কিন্তু দাম একটু বেশি। দেখেন এইটার চেয়ে কিন্তু ওই সাদা গরুটা যেটা দেখাইলাম এটার চেয়ে কিন্তু আকারে বড়, কিন্তু মাত্র 53,000 টাকার বাছুর এটা। আর এটা হলো পার্সেন্টেজ ভালোর কারণে এই বাছুরটার দাম কিন্তু 65,000, 66,000 টাকা দাম পাইতেছে। দেখি আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি নলিন গরুর হাট থেকে। দেখেন এই পাশে কিন্তু একটি সুন্দর একটি ষাঁড় বাছুর। দেখি কার বাছুর কত দাম চাচ্ছে। আলামিন ভাই কার আপনার? কত চাইছিলেন বড় ভাই?
75,000 চাওয়া দাম। দর্শক দেখেন, আমার এক গুঁতা দেওয়ার জন্য গরুটা এদিকে আসছিল। 75,000 চাওয়া দাম। বাছুরটা তো ভাই খুব ভালো পার্সেন্টেজের। হ্যাঁ, খুব ভালো না? আজকে কত দাম পাইলেন? 60, 60 62, 60-62 হাজার টাকা আজকে আলামিন ভাই গরুটার দাম পাইছে। দেখেন গরুটা কিন্তু ভালো পার্সেন্টেজে। দেখেন পা গুলা কত মোটা। হ্যাঁ, পায়ের খুরগুলা অনেক মোটা, বাছুরটা কিন্তু ভালো। আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি নলিন হাট ঘুরে ঘুরে। আসলে প্রচন্ড কেদ, কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে। দেখেন বৃষ্টিতে হাট কিন্তু কাদাচ্ছন্ন, কাদাচ্ছন্ন হাট। এই কাদার মধ্যেই আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। বিভিন্ন ধরনের ষাঁড় গরু, এই ছোট সাইজের ষাঁড় বাছুরগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে একটি ধারণা দিচ্ছি। তো দেখেন হাটে কিন্তু প্রচুর আমদানি আছে আজকে। হ্যাঁ, আমদানিও কিন্তু ভালো, দামও আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। দেখি ভাইয়া কত চাইছেন?
চাইছি 72।
72। 72 চাইলে একটু বেশি হয় না ভাই?
হ্যাঁ, দাম একটু বেশি চাইছি, ওইটা দিব না, কম আছে।
ওরই দেব না। কাস্টমার আজকে কত কইতেছে ভাই?
62 63।
62 63। হ্যাঁ, 62 থেকে 63 হাজার টাকা আজকে দাম দিতেছে। এই একদম পিওর লাল টকটকে একটি দেশি ষাঁড় গরু 62-63 হাজার টাকা দাম পাইতেছে ভাই আমাদেরকে জানাইলো। দেখি
65।
কোনটা, ওইটা 65 বেচা হয়েছে। আর এটা কত চাইছেন ভাই?
ভাই দাম তো লেগে 72 70 নম্বর।
72 চাওয়া 70, 2000 বাজা গোজা। কাস্টমার আজকে কত কয়?
65 67।
65 67। দর্শক 70,000 টাকার নিচে দাম পাইতেছে ভাই, বলতেছে 65 67। আমার মনে হয় যে আরো 2-1 হাজার কম করলে কহারে ভাই আমাদেরকে লুকায় আজকে। হ্যাঁ, এখানে আসলে ক্রেতা বিক্রেতা উভয়ই আছে, সেজন্য ভাইয়েরা আমাদের কাছে 2-4 হাজার টাকা এদিক সেদিক বলে। অনেক সময় লিকাল বলে, অনেক সময় 2-4 হাজার টাকা হাতে রাইখে দাম বলে। দেখি আমরা আপনাদেরকে এই জোড়া গরুটার দাম জানাবো। দেখি ভাই কেমন দাম চাচ্ছে, একটু তথ্য দেই। বড় ভাই জোড়া কত?
160।
1,60,000। দুইটা কি দাঁত হইছে?
দাঁত হয় না,
দুইটাই অদাঁতিল, একটাও দাঁত হয় নাই। আজকে দাদা কাস্টমারে কত বলে? কাস্টমার
জোড়া 40 42।
1,40,000 42। দর্শক দেখেন 1,40,000-42,000 টাকা দাম দেয়। বাছুর দুইটা কিন্তু খুব ভালো ক্রস গরু দেখেন। হ্যাঁ, দেশের মধ্যে ক্রস। 1,40,000 থেকে 42,000 টাকা দাম দিতেছে। গরু দুইটা কিন্তু খুবই সুন্দর। আসলে আমরা নলিন হাটে ছিলাম, বৃষ্টির পরে দেখেন ক্রেতা শূন্য হাট। বৃষ্টির জন্য কিন্তু ক্রেতা হাট থেকে চলে গেছে। হ্যাঁ, আজকে দেখেন বৃষ্টির মধ্যে কিন্তু আসলে হাটে এখন ক্রেতা নাই, ক্রেতা শূন্য হাট। দামও আমার কাছে একটু কম লাগতেছে গরুগুলার।
আপনারাই কমেন্টসের মাধ্যমে জানাবেন আজকে গরুর বাজারটা কেমন ছিল, দাম বেশি না কম, সেটা আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।